বন্ধুগণ, কবিরাজি কিতাব দেখতেছেন আমার কাছে, সম্পূর্ণ কবিরাজি কিতাব। আমি রফিকুল ইসলাম স্বত্বাধিকারী। দেখুন কবিরাজি কিতাব কোথায় পাওয়া যাবে, এর ঠিকানা আজকে বলবো আমি কোথায় পাওয়া যাবে। আপনি ঘরে বসে যদি ফোন করেন, ফোন করে নিতে পারবেন। আপনি ঠকবেন না। আপনি ভাবতেছেন যে আমি তো অনেক ঠকছি, যে চাই চাই একটা দেয় আর একটা, কিন্তু আমার কাছে আপনি ঠকবেন না। এই যে এটা আছে সম্পূর্ণ, দেখুন এই কিতাবগুলোর সাথে, এই সম্পূর্ণ এই কিতাবের সাথে আর একটা কিতাব ফ্রি আছে, চান্ডালে হার আছে, কাগজ কালি আছে, এই যে হনুমানের কয়েন আছে, এগুলো ফ্রি আছে। আপনি আমাকে বিশ্বাস করে যখন একটা কিতাব নেবেন, যদি আপনাকে আমি ঠকাই, তাহলে কাল কেয়ামতের মাঠে যেন, কেয়ামতের মাঠে না, জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা আমার বিচার করে। আমি আপনাকে ঠকাবো কত? আপনি অ্যাডভান্স করবেন এক হাজার টাকা, হয়তো পাঁচ
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
টাকা আপনাকে ঠকাবো, কিন্তু পাঁচ হাজার টাকা দেখে আমার সারা জীবন চলবো? কিন্তু মৃত্যুর পরে একটা আরেকটা জিন্দেগি আছে মানুষের, তখন আমি কোথায় যাব? বিশ্বাস করার করুন, আমি এখন মুসলিম, আমি কখনোই মানুষকে ঠকাই না, জেনে শুনে ঠকাই না। আমার ভুল হইতে পারে, আমি রমজান মাস কখনোই বলবো না মিথ্যা কথা বলবো না। অনেক সময় মানুষ, অনেক সময় দেখা যায় ডেলিভারি করার সময় ভুল হয়ে যায়, ভুল হয়ে গেল, চাইছেন একটা, দিছি আর একটা, তখন কি হলো? তখন এই আমি তখন যখন ফোন করে বললেন হুজুর চাইলাম একটা, দিলেন আর একটা, তখন ঠিক আছে ভাই ওটা আপনি রাখেন আপনার কাছে, আমি আর একটা পাঠাচ্ছি, কিন্তু ওই কিতাবটা আপনি এটা পাওয়ার পরে ওইটা ফেরত দিবেন। তারপর কি হলো, একটা কিতাব পাঠিয়ে দিলাম, ওইটা আপনি ফেরত দিলেন না। আপনার কাছে লাভ বা ক টাকা করলাম, আপনি তো আমাকে ঠকাইলেন, এটা আপনি কি পাবেন আপনি? তা যাই হোক, আমি ঠকছি, তারপরও আমার মনে ভয় নাই, যদি আপনাকে ঠকাই আমার ভয় আছে। দেখুন আপনি আমার কাছ থেকে কিতাব নিয়ে ইনশাল্লাহ আপনি একশোর ভিতরে একশোই কাজ হবে। এটি এমনই একটা কিতাব, এমনই একটা পাওয়ারফুল কিতাব, এই কিতাব দ্বারা আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আমি শিখাবো আপনাকে, প্রয়োজনে আপনি আমার বাড়ি চলে আসবেন, আমি এখান থেকে শিখাবো, আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আরেকটি কথা, যে ঠকানো যাবে না, আমি তো ঠকাই না, কিন্তু দয়া করে আপনারা আমাকেও ঠকাবেন না। খুব খারাপ লাগে। আমি এখন ওস্তাদ, যখন আপনি আসেন আমার কাছে আয়সা বলেন হুজুর এক হাজার টাকা শর্ট আছে, আমি দিতেছি এক ঘন্টা পর, কিতাবটা দিয়ে দিলাম, এক ঘন্টা কেন, এক বছর দুই বছর হয়ে গেল, আপনি আমাকে কিতাবটা দিলেন না, খুব খারাপ লাগে। কিন্তু আমি তো বোকা না, আমি দাবি রাখবো না।
কেয়ামতের মাঠে মানুষ কি অবস্থা হয়ে যাবে, সেদিন তার সন্তান সেদিন পিতাকে পরিচয় দিবে না, পিতা সেদিন সন্তানকে চিনবে না, গর্ভধারণী মা সেদিন চিনবে না, সন্তানকে চিনবে, কিন্তু সামনে যখন পড়ে যাবে তখন বলবে না আমি তোমাকে চিনি না। করোনা ভাইরাস আমাদের শিক্ষা দিয়ে গেছে। করোনা ভাইরাসে এক লোক নোয়াখালী বাড়ি কষ্ট করে, সে অনেক কষ্ট করে জমি জায়গা করছে, করে বাড়ি দুইতলা করছে, করার পর শরীরটা একদিন খারাপ লাগতেছে, তা করোনা ভাইরাস টেস্ট করলো, তা করোনা ভাইরাস হয়েছে কি না কোনো শিওর না। বাড়িতে গেছে, কি ব্যাপার, কয় আমার জ্বর আসছে, আমি করোনা ভাইরাস টেস্ট করে আসলাম। তখন কী করলো তার স্ত্রী সন্তান তাকে বলছে কি তুমি এদিকে আসো, আয়না ঘরের ভিতরে একটা আটকে রাখলো। সে লোকটা না খেয়ে অনাহারে ছটফট করে নিজের লুঙ্গি শরীর কামড়ায় ছিঁড়ে ছিঁড়ে লোকটা মৃত্যুবরণ করলো। হঠাৎ করে এলাকার চেয়ারম্যান বলতেছে যে অমুক যে বাড়িতে আসলো, হ্যাঁ দেখি না কেন? পরে খুঁজতে খুঁজতে দেখলো লোকটা মারা গেছে। চিন্তা করছেন, কাজে আপনারা আমার কাছে ঠকবেন না। আর আমাকে ছাড়া যে অন্য কোথাও কিতাব কেউ বলে তাহলে বুঝবেন যে প্রতারক, ধোকাবাজ, ও আপনাকে ঠকাবে। অরিজিনাল কিতাব কোথাও পাবে না, একমাত্র আমি ছাড়া, ইনশাল্লাহ। বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম, অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কথা কথা বলবেন। ভালো থাকবেন, IT like দিবেন। ও আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।